আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি আরও একবার মাদানী চ্যানেলের নতুন এক অনুষ্ঠান noori makhluker duniya. এই অনুষ্ঠানের মধ্যে আবারও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা শ্রবণ করব হযরতে জিবরাঈল আলাইহিস সালামের অনন্য বিষয়গুলি। তার মধ্যে আমরা শ্রবণ করব তার শক্তি ও ক্ষমতার অবস্থা কেমন, তার স্বভাব, তার মেজাজ কেমন ছিল এবং যখন হজরতে জিবরাইল আমিন আলাইহিস সালামকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আসল রূপে দেখেছিলেন তখন কি দৃশ্য দেখেছিলেন, জিবরাইল আমিনকে কি অবস্থায় দেখেছিলেন, তেনার আকৃতি কেমন ছিল। কিন্তু আসুন আমরা বিষয়ে যাওয়ার পূর্বে দুরুদে পাকের ফজিলত সম্পর্কিত হাদিসে মুবারকা শ্রবণ করে নেই। হাদিসে পাকের মধ্যে রয়েছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আ'তাহু আসমাআল খালাইকি ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামাতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, নিশ্চয়ই আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার রওজা মুবারকের মধ্যে একটি ফেরেশতা নিযুক্ত করেছেন এবং ওই ফেরেশতাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন ক্ষমতা দিয়েছেন যে সে সমস্ত মাখলুকের আওয়াজ শুনতে পারে। বলছেন ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামাহ, যে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের মধ্যে যে কেউ আমার প্রতি দুরুদে পাক পাঠ করবে, ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি, বলছে ওই ফেরেশতা ওই ব্যক্তি এবং ওই ব্যক্তির পিতার নাম সহ যে দুরুদে পাক পাঠ করেছে তার নাম এবং তার পিতার নাম সহ আমার কাছে পেশ করে। সুবহানাল্লাহ, কত সৌভাগ্যময় একটি মুহূর্ত, কত সৌভাগ্যবান ওই ব্যক্তি যার নাম, যার পিতার নাম ওই ফেরেশতা রসুলে পাকের বারগাহের মধ্যে পেশ করে। এত বড় সৌভাগ্যের কথা শোনার পরেও আমরা কি বসে থাকব? কেন আমাদের কথা, কেন আমাদের নাম ওই নুরানি আকার বারগাহে পেশ করতে দেরি করছি?
আসুন আমরা দুরুদে পাক একবার পাঠ করে নিই। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরতে আব্দুল আজিজ বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরতে জিবরাঈল আলাইহিস সালামের নাম ফেরেশতাদের মধ্যে খাদিমে রব, অর্থাৎ রবের খাদিম। ফেরেশতাদের মধ্যে জিবরাঈল আমিন আলাইহিস সালামের নাম প্রসিদ্ধ, সেই নামটি হচ্ছে খাদিমে রব। এই উপাধি, এই যে লকব রয়েছে, একমাত্র এই লকবটি হযরত জিবরাঈল আমিন আলাইহিস সালামকেই দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার দরবারে যে মর্যাদা ও অবস্থান জিবরাঈল আলাইহিস সালামকে দেওয়া হয়েছে, এই এত মর্যাদা, এত মাহাত্ম্য অন্য কোনো ফেরেশতাকেই দেওয়া হয়নি। পূর্বেই আলোচনাও উল্লেখ করা হয়েছিল যে আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জিবরাঈল আলাইহিস সালামকে তার আসল রূপে দেখেছিলেন। আসুন আমরা এবার শ্রবণ করি তিনি কেমন অবস্থায় তাকে দেখেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি জিবরাইলকে যখন আকাশ থেকে নামতে দেখলাম তখন তার দেহ আকাশ ও জমিনের দুদিকের প্রান্ত পর্যন্ত পূর্ণ করে রেখেছিল। তার গায়ে ছিল সুন্দুস তথা সবুজ রেশমি পোশাক, যা মুক্তা ও মূল্যবান পাথর যেমন ইয়াকুত দিয়ে জড়ানো ছিল। অপর একটি হাদিসে পাকের মধ্যে রয়েছে, যেটি বর্ণনা করেছেন হজরতে সাইয়্যিদাতুনা আয়েশা সিদ্দিকা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আমিনকে বললেন, হে জিবরাঈল আলাইহিস সালাম, আমি আপনাকে দেখতে চাই। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সত্যি কি আপনি আমাকে দেখতে চান? তখন আল্লাহ রসুল বলছেন, হ্যাঁ, আমি তোমাকে দেখতে চাই। তখন জিবরাইল আমিন বললেন, তাহলে একটি জায়গা ঠিক করা যাক, যে জায়গার মধ্যে আপনি আমাকে দেখবেন। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আজ রাতে বাকিউল গারকাত যে স্থান রয়েছে, অর্থাৎ মদিনার কবরস্থানে আমাদের সাক্ষাতের প্রতিশ্রুতি হয়ে যাক, সেখানে আমরা সাক্ষাৎ করব। তখন জিবরাইল আলাইহিস সালামের এই কথা অনুযায়ী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সেইখানে উপস্থিত হলাম। তখন আমি দেখলাম যে তিনি তার ডানাগুলোর মধ্য থেকে একটি পাখা মেলে ধরলেন, আর সে একটি মাত্র পাখা আকাশের সমস্ত দিক পূর্ণ করে ফেলল, এমনকি আকাশে আর কিছুই দেখা যাচ্ছিল না। প্রিয় ইসলামী ভাইরা, একটু ওই অবস্থাটা একটু অনুভব করুন যে ফেরেশতাকে রসুল দেখছেন, যে ফেরেশতা তার একটি পাখা মেলে ধরেছে আসমানের মধ্যে। বলা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, যে আকাশের সব সাইড পূর্ণ হয়ে গিয়েছে, জিবরাইল আমিনের পাখার কারণে আসমানের কিছুই দেখা যাচ্ছে না। তাহলে চিন্তা করুন, ওই জিবরিল আমিন আলাইহিস সালাম কেমন আকৃতির ছিলেন। আচ্ছা, আমরা হাদিসে পাকের মধ্যে শ্রবণ করেছিলাম যে বাকিউল গারকাত, এটি কি রয়েছে? বলা হচ্ছে বাকিউল গারকাত হচ্ছে মদিনাতুল মুনাওয়ারায় অবস্থিত সেই মহান কবরস্থান যেখানে অসংখ্য সাহাবাই কেরাম আলাইহিমুর রিদওয়ান এর মাজার শরীফ রয়েছে, যার নাম হচ্ছে জান্নাতুল বাকি। সেখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাম দুজনের সাক্ষাৎ হয়েছিল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালামকে তার আসল রূপে দেখেছিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু নবী রাসূলগণের কাছে গিয়েছেন, কিন্তু তিনার আসল আকৃতি, তিনার যে অবয়ব রয়েছে কোনো নবীগণ আলাইহিমুস সালামই দেখতে পারেননি। কেবলমাত্র আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই দেখেছেন। আর এটি শুধুমাত্র আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একটি বিশেষত্ব, যেটি আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করেছেন। জিবরাইল আলাইহিস সালামের দেহের এত নুরানি তাজাল্লি রয়েছে, নুরানি এত ঝলক রয়েছে যে কোনো মানুষ তার আসল রূপ দেখতে সক্ষম না, মানুষ তার নূরের তাজাল্লি সহ্য করতে পারবে না। যেমনটি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হজরতে হামজা ইবনে আব্দুল মুত্তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু একবার রসুলে পাকের কাছে আরজ করলেন, ইয়া রসুলাল্লাহ, আপনি তো জিবরাইল আমিন আলাইহিস সালামকে দেখেন, জিবরাইল আলাইহিস সালাম আপনার কাছে আসে, আপনার নিকট বসে, আপনার নিকট ওহী নিয়ে আসে, আপনার দরবারে বিভিন্ন কথাবার্তা বলে, আমিও জিবরাইল আলাইহিস সালামকে দেখতে চাই। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে চাচা, আপনি বসে পড়ুন, আমি আপনাকে জিবরাইল আলাইহিস সালামকে দেখাচ্ছি। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জিবরাইল আলাইহিস সালামের কে দেখানোর জন্য জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তখন জিবরাইল আলাইহিস সালাম কাবা শরীফের একটি খুঁটির উপর তিনি বসে পড়লেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চাচাকে বললেন, হে চাচা, এবার আপনি দেখুন, চোখ তুলে তাকান আপনি। তখন হজরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃষ্টি তুললেন, তখন তিনি জিবরাইল আলাইহিস সালামের পায়ের পাতা দেখলেন, যা ছিল সবুজ রঙের মূল্যবান পাথর বা তাতে তৈরি মুক্তার মতো ঝলমল করছিল। এই দৃশ্য দেখেই তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। কেমন নূরের তাজাল্লি ছিল, শুধু পায়ের পাতা দেখেই সেটা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। অপর একটি হাদিসে মুবারকা রয়েছে, হজরতে আলিউল মুরতাদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম থেকে বর্ণিত, রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি দেখেছি হজরতে জিবরাইল আলাইহিস সালাম কাবা শরীফের গিলাফ আঁকড়িয়ে ধরে ঝুলে আছেন।
এবং বলছেন, ইয়া ওয়াজিদু ইয়া মাজিদু, হে আমার প্রতিপালক, তুমি আমাকে যে নিয়ামত দান করেছ তা যেন আমার কাছ থেকে না নিয়ে নাও, তুমি তা আমার থেকে ফিরিয়ে নিও না। এই বলে জিবরিল আমিন আলাইহিস সালাম কাবা শরীফের গিলাফকে দড়িয়ে ধরে আল্লাহর কাছে এই প্রার্থনা করতে রইলেন। প্রিয় ইসলামী ভাইরা, এই যে একটি হাদিসে মুবারকা, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম তিনি একদম নিষ্পাপ ফেরেশতা। বলা হচ্ছে সমস্ত ফেরেশতারাই হচ্ছে নিষ্পাপ, আর এই নিষ্পাপদেরও সর্দার হচ্ছেন হযরতে জিবরিল আলাইহিস সালাম। তিনার ঘটনায় তো আমরা শুনছিলাম যে আল্লাহর নিকট তিনার যে মর্যাদা রয়েছে, তিনার যে শান শৌকত রয়েছে, যে নিকটবর্তী তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলার, অন্য কোনো ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামের মতো আল্লাহ তাবারক ওয়া তাআলার ওইরকম নৈকটবর্তী নয়। তারপরও ওই নিষ্পাপ ফেরেশতা কাবা শরীফের গিলাফকে আঁকড়ে ধরে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ তুমি যে নিয়ামত দান করেছ সেই নিয়ামত আমার থেকে ফিরিয়ে নিও না। এখান থেকে আমরা কি শিখলাম প্রিয় ইসলামী ভাইয়েরা? এক হচ্ছে আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা, দ্বিতীয় হচ্ছে আখিরাতের পরিণাম নিয়ে চিন্তিত হওয়া। কারণ যে ব্যক্তি আখিরাতের প্রতি উদাসীন হয়ে যায়, তার শেষ পরিণতির উপর উদাসীন হয়ে যায়, তার পরিণাম ভালো হয় না। আরও শিখতে পারলাম যে আমরা বলছিলাম জিবরিল আমিন এত নিষ্পাপের সর্দার হওয়ার পরেও আল্লাহর কাছে তিনি ফরিয়াদ করছেন, আল্লাহ আমার নিয়ামত আমার থেকে আপনি ছিনিয়ে নিয়েন না, তা ফিরিয়ে নিয়েন না। একটু চিন্তা করুন, আমরা তো নিষ্পাপ নয়, আমরা তো নিষ্পাপের সর্দারও নয়, আমরা হচ্ছি গুনাহগারদের সর্দার। গুনাহ আমাদের পেশা হয়ে গিয়েছে। এত অসংখ্য গুনাহ করার পরও আমরা কি আল্লাহ পাকের দরবারে কোনোদিন হাত তুলে দোয়া করেছি, আল্লাহ গুনাহ হয়ে গিয়েছে ক্ষমা করে দাও? আচ্ছা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকেও তো নিয়ামত দিয়েছেন, চোখ নিয়ামত দিয়েছেন, কান নিয়ামত দিয়েছেন, সমস্ত শরীর নিয়ামত হিসাবে দিয়েছে। আল্লাহ তো কোরআনে পাকে বলেছেন, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা তুকাদ্দিবান, আমি রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? আল্লাহ যে এত নিয়ামত দিয়েছেন, পৃথিবী বানালেন, জীব জন্তু বানালেন, গাছপালা দিলেন, নদী নালা দিলেন, সমুদ্র দিলেন, কেন দিয়েছেন? বান্দার জন্য দিয়েছেন। এত সুন্দর আল্লাহ তাবারক ওয়া তাআলা নিয়ামত দেওয়ার পরও সেই নিয়ামতের শুকরিয়া কি আদায় করি? আল্লাহ তো কোরআনে পাকই বলছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা আমি যে নিয়ামত দিয়েছি তোমাদেরকে সেই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের নিয়ামতকে বাড়িয়ে দিব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদের নিয়ামতকে আরও বৃদ্ধি করে দিবেন। আর যদি ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, আর যদি সেই নিয়ামত পেয়েছো শুকরিয়া আদায় করোনি, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাদেরকে কষ্টদায়ক শাস্তি দিবেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওই মহান রবের নিয়ামত পেয়েছি, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ওই রবের নিয়ামত পেয়ে ওই রবেরই নাফরমানি করছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা চোখ দিয়েছেন, চোখ দিয়ে বেহায়াপনা, চোখ দিয়ে সিনেমা, নাটক, গান আমরা দেখি, কান দিয়ে ওই গান হারাম জিনিস শ্রবণ করি, এই পা দিয়ে হারামের দিকে অগ্রসর হই, হাত দিয়ে হারাম কাজের দিকে অগ্রসর হই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে এই বস্তুগুলো থেকে, হারাম কাজ থেকে হেফাজত করুন। প্রত্যেকটি বিষয়ের ব্যাপারে আল্লাহ প্রশ্ন করবেন, যে জিনিসগুলো দিয়েছি সেগুলো দ্বারা কি করেছ, আমার নিয়ামত পেয়ে আমার নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করেছ, নাকি সেই জিনিসগুলো পেয়ে আমি রবের নাফরমানি করেছ। আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি থেকে আল্লাহ তাআলা এবং তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপছন্দনীয় বস্তু থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আসুন আমরা অপর একটি হাদিসে মুবারকা শ্রবণ করে নিই। হযরতে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরতে জিবরিল আলাইহিস সালাম রাতের শেষ অংশে আরশের ডান দিকে অবস্থিত নূরের নদীতে গোসল করেন। ফলে তার যে নূর রয়েছে শরীরে, এমনিতে এত তাজাল্লি রয়েছে, আর ফেরেশতা ওই নূরের নদীতে গোসল করার পর তার সৌন্দর্য, তার নূর আরও আগের চেয়েও বৃদ্ধি পেয়ে যায়, আগের চেয়েও তার নূরের তাজাল্লি আরও বৃদ্ধি পেয়ে যায় এবং তার মর্যাদা ও জালালিয়াতও বেড়ে যায়। এরপর তিনি সেই নূরের নদীতে গোসল করার পর তিনি উপর দিকে যান, তারপর তার ডানাগুলো ঝাড়া দেন। এরপর তার ওই 70,000 ডানা থেকে 70,000 পানির ফোঁটা ঝরে পড়ে। আর আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রত্যেকটি ফোঁটা থেকে 70,000 ফেরেশতা সৃষ্টি করেন। আর প্রতিদিন ফেরেশতা যখন ওই নদীতে গোসল করে প্রতিদিনই এরকম 70,000 ফেরেশতা সৃষ্টি হয় এবং সেই ফেরেশতারা সৃষ্টি হওয়ার পর বাইতুল মামুরে গিয়ে তাওয়াফ করেন। সেখানে তাওয়াফ করার পর বাইতুল্লাহ শরীফে প্রবেশ করে 70,000 ফেরেশতা বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করার পর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের নুরানি রওজা মুবারককে তারা তাদের পাখা দিয়ে ঢেকে রাখে। প্রিয় ইসলামী ভাইরা, শুধু তাই নয়, বলা হচ্ছে এই অসংখ্য ফেরেশতারা তারপর সন্ধ্যায় আবার ফিরে যান। হাদিসে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, যেই ফেরেশতারা একবার রসুলের রওজায় চলে এসেছে, যেই ফেরেশতারা একবার কাবাতুল্লাহ শরীফ এসে তাওয়াফ করে ফেলেছে, কিয়ামত পর্যন্ত তাদের আর সময় আসবে না যে তারা আবার দ্বিতীয়বার এসে তাওয়াফ করবে, দ্বিতীয়বার এসে রসুলের রওজা মুবারকের জিয়ারত করবে।
প্রিয় ইসলামী ভাইরা, আমরা আসুন এবার শ্রবণ করব হযরতে জিবরিল আলাইহিস সালামের মেজাজ, তিনার স্বভাব কেমন ছিল। মেজাজের তো বিভিন্ন পার্থক্য রয়েছে, যেমন মানব জাতির মধ্যে স্বাভাবিক, তেমন আল্লাহ তাআলার বিভিন্ন সৃষ্টিতেও ভিন্ন ভিন্ন স্বভাব সৃষ্টি করেছেন। কারো মেজাজ রয়েছে কঠোর, কারোর আবার নরম, কেউ মেলামেশা পছন্দ করেন, আবার কেউ একাকিত্ব পছন্দ করেন। আল্লাহ তাআলা হযরতে জিবরাঈল আলাইহিস সালামকে কেমন মেজাজ দিয়েছেন, তিনার স্বভাব কেমন ছিলেন, তিনার মেজাজ কি নরম ছিলেন নাকি কঠোর ছিলেন, আসুন আমরা শ্রবণ করি। বলা হচ্ছে হযরতে উম্মুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আকাশে দুটি ফেরেশতা রয়েছেন, একজন কঠোরভাবে আচরণ করেন, অন্যজন খুবই নরমভাবে আচরণ করেন, কিন্তু দুজনেই হক সত্যর উপর রয়েছেন। এছাড়াও দুজন নবী আছেন, একজন কোমল আচরণের আদেশ দেন, আরেকজন কঠোর আচরণের আদেশ দেন, কিন্তু দুজনেই হকের উপর। আসমানের উপর যে দুজন রয়েছে তাদের মধ্যে একজন হচ্ছে হযরতে জিবরাঈল আলাইহিস সালাম এবং অন্যজন হচ্ছে হযরতে মিকাইল আলাইহিস সালাম। এবং নবীগণের মধ্যে যার একজনের স্বভাব কঠোর আর একজনের স্বভাব নরম, এই নাম হচ্ছে একজন হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর একজন হচ্ছে হযরতে নূহ আলাইহিস সালাম। এরপর নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার দুজন বন্ধু আছেন, যাদের একজনের স্বভাব খুবই নরম এবং অপরজনের স্বভাব খুবই কঠোর, এবং তারা দুজনেই হকের উপর রয়েছেন। তারা কারা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, আমার বন্ধুর মধ্যে প্রথম হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার স্বভাব খুবই নরম, এবং আমার বন্ধুর মধ্যে যিনার স্বভাব রয়েছে একটু কঠোর মেজাজের, তিনি হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল তারপরে আবার বলছেন দুজনেই হকের উপর রয়েছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমরা সাহাবী কেরামের ব্যাপারে তো শ্রবণ করি না, কুরআনে পাকই তো রয়েছে যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা। যে বলা হচ্ছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সাথী রয়েছে, সাহাবী রয়েছে, কাফিরদের প্রতি তারা খুবই কঠোর এবং তারা একে অপরের প্রতি অর্থাৎ মুসলমান মুসলমানদের প্রতি খুবই বিনয়, খুবই নম্র, খুবই একদম নরম মেজাজের, তাদের ভাইচারা ইত্যাদি খুবই মিষ্টি মিজাজের। এই হাদিস থেকে আমরা জানতে পারলাম, আমরা তো শ্রবণ করলাম না, আসমানের মধ্যে দুজন ব্যক্তি রয়েছে যাদের স্বভাব একজনের নরম আরেকজনের কঠোর। নরম কার রয়েছে? বলা হচ্ছে নরম মিজাজের হচ্ছে হযরতে মিকাইল আলাইহিস সালাম, আর একটু কঠোর মিজাজের হচ্ছেন হযরতে জিবরাঈল আলাইহিস সালাম। কেননা আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনাকে কেন কঠোর স্বভাব দিয়েছেন? বলা হচ্ছে তিনি আল্লাহর আদেশে গণবিধ্বংসী আযাব নিয়ে নাজিল হতেন। যদি তার মেজাজ নরম হতো, যদি তেনার অন্তর যদি নরম হতো না, বলা হচ্ছে যখন আযাবের জন্য কাউকে কোথাও পাঠানো হতো, হয়তো তাকে দেখে মায়া চলে আসতো, যা আল্লাহের আদেশে বাধা হয়ে দাঁড়াতো। এর মাধ্যমে তার শক্তি ও ক্ষমতার প্রমাণ মিলে যে তিনি সম্পূর্ণ জাতি ও জনপদকে ধ্বংস করে দিতে সক্ষম ছিলেন। হযরতে মুআবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে জিবরাঈল আলাইহিস সালামের যে শক্তি ক্ষমতা সম্পর্কে বলছেন, বর্ণনা এভাবে দিচ্ছেন যে তোমার ব্যাপারে তো কুরআনে পাকে বলা হচ্ছে, হে জিবরিল, তোমার কেমন শক্তি রয়েছে, কেমন তোমার ক্ষমতা রয়েছে, আল্লাহ পাক তো তোমার ব্যাপারে কুরআনে ইরশাদ করে দিয়েছেন, যি কুওয়াতিন ইনদা যিল আরশি মাকিন মুতাইন সাম্মা আমিন, যার অনুবাদ হচ্ছে যিনি শক্তিশালী, আরশের অধিপতির কাছে মর্যাদা সম্পন্ন, যেখানে যার কথা মানা হয়। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে তোমার শক্তির কিছু নমুনা বলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার শক্তির কথা কোরআনে পাকে বলেছেন, তাহলে তোমার যে শক্তি রয়েছে তার কিছু নমুনা সম্পর্কে আমাকে তুমি অবগত করো। তখন জিবরাইল আমিন আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে হযরতে লূত আলাইহিস সালামের যে মাদাইন শহর রয়েছে ওই নগরের মধ্যে 4টি শহরে শাস্তি দেওয়ার আদেশ করা হয়েছিল। প্রত্যেক শহরে 4000 গ্রাম ছিল এবং ওই 4টি শহরকে আমি মাটির গভীরতা থেকে আমার ডানার অগ্রভাগ দিয়ে আকাশে তুলে নিয়ে গেলাম। আকাশের ফেরেশতারা ওই নগরগুলির কুকুরের ঘেউ ঘেউ আর মোরগের ডাক শুনতে পেল। এরপর আমি সেই নগরকে উল্টে নিচে ফেলে দিলাম। প্রিয় ইসলামী ভাইরা, একটু ভাবুন তো যে জিবরাইল আমিন এতগুলো শহরকে আসমানে এতটুকু উঠিয়ে নিয়ে গেলেন যে ওই শহরের মোরগের আওয়াজ, কুকুরের ঢাকার আওয়াজ ফেরেশতারা শুনতে পাচ্ছেন, এত উপরে নিয়ে গিয়েছেন। আর সেখান থেকে সেই কওমকে, তার শহরকে উল্টো করে জমিনের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। এর থেকে বোঝা যায় হযরতে জিবরাইল আমিনের কেমন ক্ষমতা আল্লাহ দিয়েছেন।
আল্লাহ তাআলা জিবরাঈল আলাইহিস সালামকে এত বেশি শক্তি ও মর্যাদা দান করেছেন যে কুরআনে পাকে তিনাকে শাদীদুল কুওয়া অর্থাৎ অত্যন্ত শক্তিশালী বলে আখ্যা দেওয়া হয়েছে। তার শক্তির আরও কিছু দৃষ্টান্ত দেখুন। বাইতুল মুকাদ্দাস আমাদের প্রথম কিবলা, সেখানের মধ্যে হযরত জিবরাঈল আলাইহিস সালাম শয়তানকে তার ডানার প্রান্ত দিয়ে আঘাত করেছিলেন। বলা হচ্ছে এর ফলে শয়তান যে হিন্দের দূরবর্তী পাহাড়ে গিয়ে উড়ে গিয়ে পড়েছেন। বলা হচ্ছে বাইতুল মাকদাস থেকে ওই হিন্দ পর্যন্ত দূরত্ব প্রায় 4504 কিলোমিটার, অর্থাৎ শুধু ডানার একটি আঘাতে শয়তানকে 4500 কিলোমিটার দূরে ছুঁড়ে ফেলেছিলেন। আরও শুনুন, যখন তিনি আল্লাহর আদেশে কোনো জাতির উপর আযাব নিয়ে আসতেন তখন একটি প্রবল চিৎকার হযরতে সালেহ আলাইহিস সালামের গ্রামের মানুষের অন্তর হৃদয় ফেটে গিয়েছে, সমস্ত মানুষ ধ্বংস হয়ে গিয়েছে। জিবরাঈল আলাইহিস সালামের গতি এত যে পলক ফেলার আগেই তিনি আকাশ থেকে পৃথিবীতে এবং পৃথিবী থেকে আকাশে পৌঁছে যেতে পারতেন। তাফসিরে রুহুল বয়ানে একটি ঘটনা বর্ণিত আছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জিবরাঈল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, আকাশ থেকে নেমে আসার সময় কখনো কি তোমার কোনো কষ্ট অনুভব হয়েছে? কখনো কি কোনো মুশকিল পোহাতে হয়েছে তোমার? তুমি কি কখনো, তোমার এতগুলো পাখা রয়েছে, সমস্ত পাখা দিয়ে কোন দ্রুতভাবে তুমি কোন কোন সময় উপস্থিত হয়েছিলে? তখন জিবরাঈল আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, চারবার আমার খুবই কষ্ট হয়েছে, আমি অত্যন্ত গতি দিয়ে আমার শরীরের শক্তি দিয়ে আমি পৃথিবীতে এসেছি। বলা হচ্ছে কখন? তিনি বলছেন, যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বাহিনীরা আগুনে নিক্ষেপ করার জন্য ওই যন্ত্রতে উঠালেন এবং নিক্ষেপ করবেন, তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আদেশ করলেন, আমার বান্দার কাছে পৌঁছে যাও। আমি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এত দ্রুত পৌঁছে গেলাম এবং আরজ করলাম, আপনার কি কোনো প্রয়োজন আছে কি? তখন তিনি বলেছেন, তোমার কাছে নয়, বরং আল্লাহ তাআলার কাছে আমার প্রয়োজন রয়েছে। দ্বিতীয়বার কখন তিনি খুবই দ্রুত গতিতে এসেছেন? বলা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামকে গলায় ছুরি রেখেছিলেন তিনার কুরবানি করার জন্য, তখন আমি আরশের নিচে ছিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আবার আদেশ দিলেন, হে জিবরিল, দ্রুত গতিতে যাও। আমি তখন দ্রুত গতিতে সেখানে উপস্থিত হলাম এবং ছুরিটি উল্টে দিলাম যাতে ইসমাইল আলাইহিস সালামের গলা না কাটে। তৃতীয়বার, হে নবী, আমি তখন দ্রুততে এসেছি যখন উহুদের যুদ্ধের দিন কাফেররা আপনার মুবারক দাঁত ভেঙে দিয়েছিল। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আদেশ দিলেন, আমার হাবিবের রক্তকে নিজের হাতের তালুতে ধরে ফেলো যাতে তা মাটিতে না পড়ে, কারণ যদি আমার নবীর মুবারক রক্ত এই জমিনের মধ্যে এক ফোঁটাও পড়ে তবে পৃথিবীতে আর কখনো গাছপালা, কোনো বৃক্ষ তরুলতা আর জন্মাবে না। আমি দ্রুত উপস্থিত হয়ে সেই রক্তকে হাতের তালুতে নিয়ে নিলাম এবং চতুর্থবার আমি দ্রুত গতিতে এসেছি, সেটি হচ্ছে যখন হযরত ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল, তখন আল্লাহ পাক ইরশাদ করেছেন, হে জিবরাইল, আমার বান্দার কাছে পৌঁছে যাও। এবং আমি সেই কূপ থেকে নিচে পড়ার আগে তিনাকে আমি ধরে ফেললাম এবং তিনাকে সেখান থেকে একটি পাথর দিলাম যে আপনি সেখানে বসে পড়ুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, একটু ভাবুন তো, বিজ্ঞান যেখানে বলেছে যে এই মহাবিশ্বের সবচেয়ে দ্রুতগামী জিনিস হলো সূর্যের আলো, আর এই আলো সূর্য থেকে পৃথিবীতে পৌঁছাতে প্রায় 8 মিনিট সময় নেয়, অথচ সূর্য থেকে পৃথিবীর এই দূরত্ব মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সির তুলনায় খুবই সামান্য। এত অল্প দূরত্ব পাড়ি দিতেও যেখানে আলোকে 8 মিনিট সময় লাগে, সেখানে আল্লাহ তাআলার নূরি সৃষ্টি হযরত জিবরাঈল আলাইহিস সালামের ক্ষমতা ও শক্তি ও গতি এমন যে তিনি সমগ্র কায়নাত, 7 আসমান এবং আরশ পর্যন্ত বিশাল দূরত্বকে চোখের পলকে তিনি অতিক্রম করে ফেলেন। হযরতে জিবরাঈল আলাইহিস সালামের আরও একটি বিশেষ মর্যাদা হলো, তিনি আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালামের জানাজার নামাজের ইমামতি করেছেন। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আদম আলাইহিস সালামের জানাজার নামাজ হযরতে জিবরাঈল আলাইহিস সালাম পড়িয়েছিলেন। তিনি জানাজার নামাজের মধ্যে 4 তাকবীর দিয়েছেন। তিনি মসজিদে খাইফে ফেরেশতাদের ইমামতি করে জানাজার নামাজ আদায় করেছিলেন। এই হাদিস থেকেও প্রমাণিত যে হযরতে জিবরাঈল আলাইহিস সালাম ফেরেশতাদের মধ্যে সর্বোত্তম, তাই আল্লাহ তাকে ইমামতি করার সম্মান দান করেছেন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম এই noori makhluker duniya অনুষ্ঠানের মধ্যে হযরতে জিবরাঈল আলাইহিস সালামের অন্যান্য ঘটনাবলী, তিনি কিভাবে দ্রুত গতিতে কোন কোন সময় এসেছিলেন, তিনার আসল আকৃতি কেমন ছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে দেখেছিলেন, এই বিষয়ে আমরা শুনতে পেরেছি। দেখতে দেখতে অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। এখানেই বিদায় নিচ্ছি নতুন পর্বের আমন্ত্রণ জানিয়ে। সেই সঙ্গে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।